আসসালামু আলাইকুম। আজকে জুম্মার দিন, তাই জুম্মার দিনে আমরা নামাজের আগে আগে প্রায় অনেক কাজই করতে হয়। মূলত সকালের কাজটা সময় মতোই এক টাইমে প্রতিদিন করা হয়, আর বারোটার দিকে আবার ঘাস ফেনা দিয়ে গরু পরিষ্কার করে নামাজের আগে আগে সব কাজ শেষ করতে হয় জুম্মার দিনে। তো কথা অনুযায়ী আমরা আমাদের কাজ শেষ করে চলে গেছিলাম মসজিদে। আমাদের এই মসজিদটা হচ্ছে আমাদের এলাকায় একটা সরকারি গুদামের ভেতরে। তবে মনে রাখবেন, শুক্রবার মানে দুরুদ পাঠের দিন। তো আমরা সকলেই নবীর উপর দুরুদ পাঠ করব। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। এছাড়া সকলেই অভ্যাস করব প্রতিদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরুদ পাঠ করতে, নিজেও পাঠ করব এবং অন্যদেরকেও উৎসাহ করব। তো আমার আগের একটা আইডি ছিল যেটাতে আমি অনেক আগে থেকে ভিডিও আপলোড করতাম, পেজে তো আপলোড করতামই, সেই সাথে ফেসবুক প্রোফাইলেও আপলোড করা হতো এবং সেই প্রোফাইলে আমার কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছিলাম, কিন্তু কপিরাইটের কারণে দীর্ঘ চার মাস আমার মনিটাইজেশন টুল সাসপেন্ড ছিল। কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আজকে পবিত্র জুম্মার দিনে আমি সাসপেন্ড মানে আমার এই সাসপেন্ডটা চলে গেছে এবং আবারও আয় করার উপযুক্ত হয়ে গেছে। তো আল্লাহর কাছে এর জন্য শুকরিয়া আদায় করি। তো নামাজের পরও আমাদের আরও কাজ থাকে, বুঝে নিত খামারের জীবন মানে কাজে নির্দিষ্ট কোনো শিডিউল থাকে না, ধরতে গেলে এক প্রকার চব্বিশ ঘন্টায় শ্রম দেওয়া লাগে। তো আপনারা সকলেই দোয়া করবেন এবং যারা আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন, মানে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, তারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং কমেন্টে বলে যাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। তো সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।